আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর সবাইকে ঈদ মোবারক। বাড়িতে এসে শুধু গাছপালাই দেখছি, আব্বু কত গাছ লাগিয়েছে, আর এর মধ্যে বেস্ট গাছ হচ্ছে এইটা, ড্রাগন গাছ। মাশাআল্লাহ, গাছটা এত বড় হয়েছে। আমার আব্বু এই গাছটার পেছনে অনেক অনেক পরিশ্রম করে, আর অধিক পরিশ্রমের ফলেই কিন্তু আব্বু এই গাছটাকে এত বড় করে তুলেছে। এই যে এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রাতে ফুটেছিল, এখন এরকম হয়ে আছে। ফুলটা নষ্ট হয়ে যাবে একেবারে। ফুলটা নষ্ট হওয়ার পর এটা থেকে ফল হবে, ড্রাগন ফল। এখানে আরও কিছু ড্রাগন ফল আছে। এই যে ড্রাগন ফল, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই তো উপরে আরেকটা ড্রাগন ফল আছে। আর এই ড্রাগন গাছটা কেটে, যেহেতু ড্রাগন গাছটা অনেক বড় হয়েছে, এর ডালগুলো একটু একটু করে কেটে আমার আব্বু এখানে লাগিয়েছে। এই ডালগুলো কিন্তু ছোট ছোট ডাল লাগিয়েছিল, মাশাআল্লাহ কতটা বড় হয়ে গেছে দেখেন। এই যে ওইখানেও কিন্তু দেখা যাচ্ছে ফল হয়েছে, ওই যে এই ড্রাগন গাছেও কিন্তু ফল এসেছে। মাশাআল্লাহ, আমাদের গাছে এত ড্রাগন আসে, আমরা অনেক ফল খাই। এই যে এখানে ছোট্ট দুইটা ফল ধরেছে, আপনাদেরকে আমি পুরোটা গাছ সুন্দর করে দেখাচ্ছি। এই তো, তো সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।